ওইখানে দিয়ে যাওয়া যাবে তো ভাই, তো ভিজেছি, একটু গেলে পরে সুবিধা হতো, ভালো হতো।
হ্যাঁ, ওই গলিটা দিয়ে অনেক অনেক দূরে তো যাওয়া যায়। ওই যে ওই সাইডে ছাদ দেখা যাচ্ছে, ছাদের টিন।
আমরা এত কষ্টের ভিতরে আছি তার বলবার নাই। রান্না খাওয়া, চলাফেরা, গরু বাছুর নিয়ে আমাদের কোনো চলার মতো রাধা।
বিশেষ করে আরো কষ্ট ওদের, ওই ধারের ওইদিকে ওদের আরো কষ্ট, ওইদিকে বহুত পানি।
এই পানির জন্য দেখেন আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়ার অনেক সমস্যা। তারপরে এই পায়ে ঘা হয়ে আমাদের অনেক সমস্যা আছে। বাড়ি থেকে বেড়ানো, বাড়ির ভিতরে ঢোকা অনেক সমস্যা আছে। এই যে প্রায় 50 ঘর মানুষের জলবদ্ধ।
জয়রামপুর মালিতাপাড়া কিছু মানুষ পানি বন্দি হয়েছে এবং তারা আমার কাছে এসেছিল। আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে আমি আজকে ইঞ্জিনিয়ার সাহেব, উপজেলা ইঞ্জিনিয়ার সাহেবের প্রতিনিধি আসলে পরে ওনার সাথে করে নিজেই ওখানে কি করা যায় তাদের মঙ্গলের জন্য সে ব্যবস্থা নেওয়া হবে।